বিশ্বের মুসলিম জাতিগুলোর মধ্যে স্বাস্থ্য, প্রজনন ক্ষমতা এবং শারীরিক শক্তির প্রতি এক ধরনের গোপন আক্রমণ চলছে। আধুনিক যুগে যখন বিজ্ঞান ও প্রযুক্তি এগিয়ে গেছে, ঠিক তখনই প্রাকৃতিক জীবনযাত্রা ও শারীরিক সুস্থতার প্রতি মানুষ দিনকে দিন অনেক কম আগ্রহী হয়ে পড়েছে। এর পেছনে অন্যতম কারণ হলো বিভিন্ন পশ্চিমা শক্তি ও প্রতিষ্ঠানগুলোর উদ্দেশ্য, যা হলো মুসলিমদের প্রজনন শক্তি কমিয়ে তাদেরকে শারীরিকভাবে ক্ষমতা দুর্বল করে রাখা। একদিকে স্বাস্থ্য সচেতনতার অজুহাতে প্রচারিত নানা ধরনের ভেজাল খাদ্য, অপরদিকে বিজ্ঞানের আধুনিকতার নামে চালু করা স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া, এই সবই মুসলিম সমাজকে সংকটে ফেলে দিয়েছে। এক সময় বাংলাদেশ সহ মুসলিম দেশে মুরগি ছিল এক প্রাকৃতিক খাদ্য। তবে ব্রয়লার মুরগির প্রচলন ঘটে অতি দ্রুত, যা একটি তাড়াতাড়ি পালিত, দ্রুত বাড়ানোর উদ্দেশ্যে তৈরি মুরগি এক নতুন খাদ্যের সংস্কৃতির জন্ম দিয়েছে। এটি খাদ্য হিসেবে প্রচলিত হওয়ার ফলে অসুস্থ মুরগির মাংস খাওয়া শুরু হয়ে গেছে, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই ধরনের ব্রয়লার মুরগি প্রজনন ক্ষমতা হ্রাসকারী হরমোন ও রাসায়নিক পদার্থ দ্বারা পরিপূর্ণ থাকে। দীর্ঘমেয়াদী এই ব্রয়লার মাংস খাওয়ার ফলে মানুষের প্রজনন ক্ষমতা কমে যায় এবং এটি হরমোনাল ডিসব্যালেন্স সৃষ্টি করতে পারে। সেই সাথে এসব মাংসে উপস্থিত অ্যান্টিবায়োটিক এবং হরমোন শরীরে এক ধরনের প্রতিকূল প্রভাব ফেলে, যা মানুষের স্বাভাবিক স্বাস্থ্য ও শক্তির ক্ষতি করে থাকে। ডায়াবেটিস এবং স্ট্রোক এখন কিন্তু আমাদের দেশের একটি সাধারণ সমস্যা, অথচ আগে এসব রোগ ছিল অপরিচিত, কিন্তু এখন এটি সারা দেশে ছড়িয়ে পড়েছে। এমনকি মুসলিম দেশগুলোতে খাদ্য অভ্যাস পরিবর্তনের কারণে মানুষ দ্রুত এই ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। পশ্চিমা খাদ্য সংস্কৃতি যেমন বেকারি খাবার, ফাস্ট ফুড, মিষ্টি খাবার, তৈলাক্ত খাদ্য, এগুলো মানুষের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হিসেবেই তারা প্রচার করেছে। এ ধরনের খাবার যেমন শরীরে চর্বি বাড়াচ্ছে, তেমনি রক্তচাপ বৃদ্ধি, স্ট্রোক, ডায়াবেটিস সহ অন্যান্য জটিল রোগের ঝুঁকি তৈরি করছে। পশ্চিমা শক্তির একান্ত উদ্দেশ্য হলো মুসলিমদের শারীরিক দুর্বলতা সৃষ্টি করা, যাতে তাদের শারীরিক এবং মানসিকভাবে কমজোরি করে রাখা হয়। স্বাস্থ্যকর প্রাকৃতিক খাদ্য থেকে মুসলিমদেরকে দূরে রাখতে এই কৌশলগুলো নিয়মিত তারা কাজে লাগাচ্ছে, লাগানো হচ্ছে। বর্তমানে বাজারে পাওয়া যায় নানা ধরনের ভেজাল খাদ্য, যেমন অস্বাস্থ্যকর মিষ্টি পানীয়, প্রসেসড ফুড, কেমিক্যাল মিশ্রিত স্ন্যাক্স, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই সমস্ত খাদ্য বা পানীয়গুলো চিনি, কৃত্রিম রং, কৃত্রিম স্বাদ বা বিভিন্ন অক্সিডেন্ট দ্বারা পরিপূর্ণ থাকে, যা রক্তে শর্করা বৃদ্ধি করে এবং হরমোনাল ডিসব্যালেন্স সৃষ্টি করে। মুসলিমদের মধ্যে অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণ প্রবণতা একেবারে বৃদ্ধি পেয়ে এসব কৃত্রিম পণ্য তাদের শরীরের ভেতরে প্রবেশ করছে এবং তাদের স্বাভাবিক শারীরিক ক্ষমতা কিন্তু নষ্ট করছে। এর ফলে মানুষের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে এবং তারা সারা জীবন রোগের শিকার হচ্ছে। এগুলোর পেছনে দায়ী কে? বিশ্বের কিছু শক্তিশালী রাষ্ট্র এবং আন্তর্জাতিক সংস্থা বিভিন্ন টিকা, ভ্যাকসিন, ঔষধ বিতরণ করে মুসলিম দেশগুলোর জনসংখ্যা নিয়ন্ত্রণ করছে কিন্তু গোপনে। যদিও টিকা ও ভ্যাকসিনের উদ্দেশ্য জনসংখ্যা রক্ষা করা, জনস্বাস্থ্য রক্ষা করা, কিন্তু এতে কখনো কখনো মুসলিম প্রজনন ক্ষমতা দুর্বল করার জন্য বিরল রাসায়নিক উপাদান ব্যবহার করা হয়। বিশেষ করে আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম দেশগুলোর মধ্যে এসব টিকার কার্যকরী প্রয়োগ কিন্তু চালানো হচ্ছে, যা অনেক সময় ধ্বংসাত্মক প্রভাব সৃষ্টি করতে পারে। বর্তমানে বিশ্বজুড়ে জিএমও খাদ্য বা জেনেটিক্যালি মডিফাইড খাদ্য প্রচলিত হচ্ছে, যা প্রাকৃতিক নয়। এসব খাদ্য অনেক সময় প্রজনন ক্ষমতা হ্রাসকারী হরমোন এবং রাসায়নিক উপাদান দিয়ে পরিপূর্ণ থাকে।
বিশেষ করে মুসলিম দেশে এসব খাদ্য সরবরাহ বৃদ্ধি পেলে মানুষের শরীরের ক্ষতিকর প্রতিক্রিয়া সৃষ্টি হয়। জিএমও খাদ্য যেমন একদিকে রোগ ব্যাধি সৃষ্টি করে, তেমনি মানুষের প্রজনন ক্ষমতা, শারীরিক শক্তি একেবারে দুর্বল করে দেয়। ব্রয়লার মুরগি, ভেজাল খাদ্য, টিকা, জেনেটিক্যালি মডিফাইড খাদ্য এবং অন্যান্য পশ্চিমা খাদ্য সংস্কৃতির প্রভাব মুসলিম সমাজকে কিন্তু ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে। এই সমস্ত ষড়যন্ত্রের উদ্দেশ্য কিন্তু একটাই, মুসলিমদের শারীরিক ও প্রজনন ক্ষমতা নষ্ট করে দেওয়া, যাতে তাদের জনসংখ্যা কমে যায় এবং তারা পশ্চিমা শক্তির অধীনে শাসিত হয়। এখন সময় এসেছে মুসলিমদের মধ্যে সচেতনতা সৃষ্টি করা, স্বাস্থ্যকর প্রাকৃতিক খাদ্য গ্রহণ, ধর্মীয় নীতিমালা অনুসরণ এবং প্রাকৃতিক জীবনযাত্রা ফিরে পাওয়ার মাধ্যমে কিন্তু এই ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত আমাদেরকে।